ওই আলমে আরওয়াতে তোমার জন্য একটা রুহু দান করেছিলাম, সব মানুষের রুহুগুলাকে সামনে নিয়ে জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, তোমরা কি রব হিসাবে আমাকে স্বীকার করো নাকি? দুনিয়ার সব রুহু ওই দিন বলেছিল, রব্বি আল্লাহ, আপনি হচ্ছেন আমাদের মাবুদ আল্লাহ, আপনাকে অস্বীকার করার কোনো উপায় নাই। এরপরে রব্বুল আমিন ওই রুহুগুলাকে দুনিয়ার বুকে মায়ের মাতৃকোরের মাধ্যমে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। দুনিয়াতে আসার পরে মানুষ তার নির্দিষ্ট আজাল যেটা আছে, নির্দিষ্ট সময় যেটা আছে, ওই নির্দিষ্ট সময়টার মধ্যে মানুষ ওই জীবনটাকে অতিবাহিত করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক তাকে একটা যানবাহন দিবেন। ওই মৃত্যুর যানবাহনে চড়ে মানুষ একটা পরজীবনে পার হয়ে যাবে। বেসিক্যালি যদি মানুষ একটু চিন্তা করে, একটু মাথা খাটায়, তাহলে দেখতে পাবে আলমে আরওয়াতে তার যে রুহুর জীবন শুরু হয়েছিল, ওই জীবনটা মৃত্যুর মাধ্যম দিয়া এই দুনিয়ার একটা যানবাহন মৃত্যু নামক যানবাহনে করে পরপারে পার হয়। এরপরে আল্লাহর দেওয়া জান্নাতে চিরস্থায়ীভাবে যাবে, অথবা কিছু ভুল করলে পানিশমেন্ট পেয়ে জাহান্নামে যাবে, আবার সেখান থেকে জাহান জান্নাতে যাবে, অথবা যদি আল্লাহর বিধানকে অস্বীকার করে যায় চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাকবে, সেখানে তার আর কোনো মৃত্যু নাই। তাহলে যেই রুহটা রুহের জগতে শুরু হয়েছিল, একটু হিসাব কিতাব করে দেখেন, ওই রুহ আর কোনো দিনও মৃত্যুবরণ করবে না, শেষ হবে না। ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই পরজীবনে যখন তোমাদেরকে দাঁড়াতে হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম তোমাদেরকে সতর্ক সতর্ক করছি, ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মৌলিক একটা পয়েন্টে সতর্ক করতে চাই। দুনিয়ার মানুষ খবরদার, তোমার রবের ব্যাপারে ধারণা করো না, তোমার রবের ব্যাপারে এরকম চিন্তা ভাবনা করো না। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা জালেম আছে, যারা জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন কোন জালেমের ব্যাপারে বেখবর নন। ঠিক কি না? আল্লাহ সতর্ক করছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ। আল্লাহ নুনের উপর এখানে সাকিলা ব্যবহার করেছেন, তাগিদ দিয়ে বুঝাচ্ছেন, ও বান্দা তোর ধারণা কি? দুনিয়ার বুকে অনেকেই জুলুম করে তো পার পেয়ে যায়, মনে করে জুলুম করলো তো কই আল্লাহ ধরলো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, দুনিয়ার মানুষ মনে রাখবি, আল্লাহ জালেমদেরকে অনেক সময় দুনিয়ার বুকে ছাড় দেন, কিন্তু রব্বুল আলামিন কাউকে কখনো ছেড়ে দেন না। ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, সবচেয়ে আগে সাবধান হয়ে যাও তারা যারা জালেম, যারা মানুষের প্রতি অন্যায় করো, যারা বিভিন্নভাবে বিভিন্ন জনের হক নষ্ট করো, যারা জুলুম করো। আল্লাহ রাব্বুল আলামিন সাবধান এবং সতর্ক করছেন। অনেক সময় এই দুনিয়ার বুকেই তোমার জুলুমের হিসাব বরাবর করে দেওয়া হয়, তবে যদি দুনিয়ার বুকে বরাবর না হয়, জেনে রাখো রব্বুল আলামিনের সামনে যেদিন দাঁড়াতে হবে, আল্লাহ সর্বপ্রথম যারা জালেম তাদেরকে আল্লাহর সামনে ওই দিন হাজির করবেন। দুনিয়াতেও আমরা দেখতে পাই অনেক মানুষ অনেক মানুষের প্রতি জালেম জুলুম করে, অনেক মানুষ অনেক মানুষের প্রতি অত্যাচার করে। আমাদের গার্মেন্টস শ্রমিক যারা আছেন তাদের প্রতি অনেক সময় জুলুম হয়। আমরা খবর পাই এক মাসের বেতন তিন মাস পরে দেয়, ওভার টাইমের পরে ওভার টাইম খাটায় নেয়, মাসের শেষে বেতন দেওয়ার সময় হিসাবে আসে না। এরকম জুলুমও মানুষের প্রতি মানুষ করে কিনা? প্রিয় মুসলমান, ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যারা জুলুম করে, জুলুমের হিসাব অনেক সময় আপনার মাথায় কাজ করবে না, কিন্তু রব্বুল আলামিন অনেক সময় বরাবর করে দেন। আমি বহু জায়গায় একটা গল্পের কথা বলি। একজন মালিক খুব কড়া স্বভাবের ছিল, খুবই কড়া স্বভাবের। উনিশ বিশ হইলে সাথে সাথে ওই মালিক তার অধীনস্থদের ব্যাপারে অত্যাচার করত। একদিন তার ম্যানেজার আসছে অফিসে, সামান্য কিছু একটু ভুল হয়েছে কি হয় নাই, মালিক সাথে সাথে যেই না দেখছে তার উনিশ বিশ, এক মুহূর্ত সহ্য করে নাই, রাগে ফেটে পড়ছে। রাগে ফেটে পড়ে তার সাথে এমন দুর্ব্যবহার, এমন গালিগালাজ, এমন ধরনের ত্রুটিপূর্ণ আচরণ যেটা মানবিকতায় গ্রহণযোগ্য নয়, এইরকম আচরণ করছে তার ম্যানেজারের সাথে। ম্যানেজার বেচারি কিচ্ছু বলতে পারে না, কারণ তার উপরে তো তার মালিক, মালিককে তো বলার ক্ষমতা ম্যানেজারের নাই। এই বাহাদুরির কারণে মালিক তার সাথে জুলুম করলো, তার সাথে অন্যায় ব্যবহার করেছে। কিন্তু মানুষ হিসাবে মানুষ যদি মানুষকে বকাবকি করে, অন্যায়ভাবে করে, মানুষের ভিতরে একটা রাগ আছে, মানুষের ভিতরে একটা চাপ আছে, সেই জায়গাটা একটা আলোড়ন তৈরি হয়ে যায়। ওই রাগটা মানুষের ভিতরে গজরাইতে থাকে, কোথায় এই রাগ ফেলবে, কোথায় এই বকাটা শোধ দিবে, মানুষ অস্থির হয়ে যায়। ওই ম্যানেজার অনেকক্ষণ পরে চিন্তা ভাবনা করে যখন কর্মচারীদের মধ্যে গেছে, কর্মচারীদের মাঝে যাওয়ার পরে একটা কর্মচারীর কাজ দেখার পরে দেখে উনিশ বিশ একটু কাজের মধ্যে, তার মালিক তারে বকছিল, মনের মধ্যে সেইটা রয়ে গেছে রাগের মাথায়। এখন ওই মালিকের যত রাগ, যত ধরনের ভিতরে অস্থিরতা ছিল, ওই কর্মচারীরে যা বলা লাগবে তাও বলছে, যা বলা লাগবে না তাও ইচ্ছা মতো তারে দিছে দোলাই।
কর্মচারী চিন্তা করছে, এই ম্যানেজারকে তো আমরা চিনি, অন্যদিন তো এরকম আচরণ করে না, কিন্তু আজকে আমার সাথে এত খারাপ ব্যবহার করলো, এত রাগ ব্যবহার করলো, কারণটা কি? কারণ খুঁজে পায় না। কিন্তু বেচারি তো তার উপরে, তারে কিছু বলতেও পারে না, তার সাথে দুর্ব্যবহারও করতে পারে না, কিন্তু তার মনের মধ্যে দুঃখ আর কষ্ট, আমার ম্যানেজার আমার সাথে এরকম আচরণ করলো, এত কটু ব্যবহার করলো আমার সাথে। দুঃখ কষ্ট নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পরে অফিস যখন শেষ হয়ে গেছে, বেরিয়ে যখন যাবে, যাওয়ার সময় দেখে দরজার সামনে দারোয়ানটা না দাঁড়ায়া বসে আছে। খুব বড় অপরাধ নাকি? প্রত্যেক দিন এরকম বসেই থাকে দারোয়ান, কিন্তু ওর ম্যানেজার ধরে ঝাড়ি দিছিল। এখন চিন্তা করছে কোথায় ফেলানো যায়, আমার উপরে তো সবাই, নিচে একমাত্র দারোয়ান, কোনো কথা নাই বার্তা নাই, বসে আছিস কেন? এইটুকু অপরাধ বানায়া দারোয়ান রে দিছে আচ্ছা মতো জবের ধোলাই, মুখ দিয়ে যা আসছে তাই বলছে, যা বলা লাগবে তাও বলছে, যা বলা যাবে না তাও বলছে, মনের রাগ শোধ সব দিছে ওই দারোয়ানের উপর। দারোয়ান অবাক, আরে আমার মালিক প্রত্যেক দিন তো এই কর্মচারী এদিক দিয়ে যায়, এত খারাপ ব্যবহার তো অন্যদিন করে না, আজকে এরকম দুর্ব্যবহার করার কারণ কি? এরকম কষ্ট দিয়ে এরকম কথা বলে গেল কেন? কিন্তু কষ্ট দিলেও তো বলার কিছু নাই, কারণ তার উপরে সবাই, তার নিচে তো আর কেউ নাই, কি বলবে কারে? বেচারি মনের দুঃখে দরজা কপাট সব লাগায় অফিস বন্ধ করে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে প্লেটে ভাত নিয়ে খেতে বসছি, আল্লাহর কি কাজ, খাইতে খাইতে তরকারির মধ্যে কাঁচা মরিচ ছিল, ওইটা খেয়াল না করে মুখের মধ্যে এক গ্রাস দিছে, দিয়ে চিবাই দিছে কাঁচা মরিচ। তরকারির কাঁচামরিচ যেই না চিবাইছে, ঝালে যখন মুখের মধ্যে অস্থির অবস্থা, বউরে ডাক দিছে, ডাক দিয়ে এবার বউরে দিছে এমন ধোলাই যে ধোলাইয়ের তুলনা নাই। বউ বলে অপরাধ কি? অপরাধ মানে কাঁচামরিচ আমার গালের নিচে, কয় প্রত্যেক দিনই তো দিয়ে রান্না করি, ওইটা তো তুমি না দেখে খাইছো, দোষ তো তোমার, কয় কথা বলবি না, যা ইচ্ছা তাই বলা লাগবে, যা তাও বলছে, বলা লাগবে না যা তাও ইচ্ছা মতো বইয়ের উপরে শোধ দিছে। কোনটা? ওই যে কর্মচারীর যে ঝাল ছিল মনে, ওই ঝাল যাচ্ছে বইয়ের উপর। বউ তো বই, স্বামীর উপরে তো আর কথা বলা যায় না, কি করবে বেচারি? মনের দুঃখ মনে রাখছে আর ভাবতেছে হায় হায় এরকম এত কটু কথা বললো, ভিতরটা জ্বলে ফুরে যায়, ফেটে যায়। খানিকক্ষণ পরে ওনার ছেলে পিচ্ছি একটা বাড়ির ভিতরে ঢুকছে, সন্ধ্যার পরে একটু দেরি করে আসছে, আর যাবে কোথায়? ওই বাপের থেকে পাওয়া মা যে ঝাল এতক্ষণ খাইছে, এখন সব ঝাল গেছে ওই ছেলের উপরে। বেয়াদব কোথাকার, এত পরে আসলি কেন? কথাবার্তা বলতে বলতে তাও রাগ মিটে না, পরে দিছে হাত দিয়ে ধোলাই। ছেলে চিন্তা করছে প্রত্যেক দিনই তো এরকম সময় আছে, আমি অন্যদিন তো মা এরকম করে না, আজকে অল্প একটু কম বেশি হওয়ার কারণে এত মায়ের এত বকা, ব্যাপার কি? বাচ্চা হাউমাউ করে কাঁদে, পাগলের মতো চিৎকার করে।
কিন্তু বাচ্চার তো কিছু করার নাই, বেচারি তো আর মায়ের উপরে হাত তুলতে পারে না। রাগে গজগজ করতে করতে আবার বাড়ির থেকে বাড়ায় গেছে, যা তোর বাড়িতেই থাকবো না। দরজার থেকে বেরিয়ে যাওয়ার পরে হাতের সামনে পাইছে একটা আদলা ঢিয়েল, এত বড় একটা ইটা হাতের মধ্যে তুলে নিছে। নেওয়ার পরে সামনে তাকায় দেখে একটা কুত্তা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যায়, কোনো ডিস্টার্ব নাই, নর্মালি কুকুর হেঁটে যাচ্ছে। রাগের মাথায় আদলা ইট তুলে গায়ের যত শক্তি আছে দিছে পেট বরাবর, কুত্তার পেটের মধ্যে একবারে লাগছে। লাগার সাথে সাথে কুত্তা কুকুর চিন্তা করছে, আরে অন্য সময় মানুষকে ডিস্টার্ব করি, মানুষকে জ্বালাতন করে পিছে পিছে দৌড়াই, আজকে নর্মাল হেঁটে যাচ্ছি, আমার কি আবার অপরাধ, এত জোরে আমার পেটে ঢাল খাইলাম কেন বুঝলাম না তো কিছু। কুত্তার গেছে মাথা আগুন হইয়া দিছে ঝাড়া দৌড়, যায় সামনে দেখে শার্ট প্যান্ট পরে এক ভদ্রলোক হেঁটে যায়, কোনো কথা নাই বার্তা নাই, কায়ের মধ্যে যায় পায়ে দিছে বসান এক কামড় দিছে তো দিছে, রাগের মাথায় আর খোলেও না, সরতেও চায় না, এমন রাগ কুত্তার। অন্যদিন বদমাইশি করে ঢেলকাই, আজকে কিছু না কত ঢেলকাইছি, কামড়ায় দিয়ে ছাড়ে না। লোকজন মিলে দাবড়ায়া দূর করছে। যখন শার্ট প্যান্ট পরা ভদ্রলোক, কিচ্ছু তার দোষ নাই, হেঁটে হেঁটে যায়। লোকজন মুখের দিকে তাকায় দেখে ওই যে বড় এক কোম্পানি, ওই কোম্পানির তো মালিকই ভাই। দুনিয়ার বুকে হয়তো এটা একটা গল্প, ইকুয়েশন মিলানোর জন্য বলা হতে পারে, এই হিসাব দুনিয়ায় নাও বরাবর হতে পারে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার এই হিসাব যদি নাও মিলে, কিন্তু মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি জালেম হিসাবে যায়, কেউ যদি দুনিয়ার বুকে কোনো মানুষের অধিকার নষ্ট করে যায়, জুলুমকারী হিসাবে আল্লাহর কাছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বান্দার হিসাব করায় গন্ডায় বুঝাই দিবেন ভাই, ঠিক কি না?